আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছে ময়লাপোতা মোড়ের যে মার্কেট আছে সেই মার্কেটের ভিতরে একটা স্পেশাল কেকের দোকানে। এখানে বিভিন্ন রকমের কেক পাওয়া যায়, জন্মদিনের কেক, বার্থডে জন্মদিনের কেক, এমনি খাওয়ার জন্য কেক। আমরা আজকে দেখতে যাচ্ছিলাম যে এখানে আসলে কি কি কেক পাওয়া যায়। ব্র্যান্ডের নাম হচ্ছে গিয়া কেকিং। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এটার আপনার পরিচয়টা দিবেন এবং হচ্ছে কোম্পানির নামটা বলবেন।
আমার নাম শেখ হুমায়ুন কবির। আমাদের ব্রাঞ্চের নাম হচ্ছে কেক ইন।
এই ব্র্যান্ডের নামটা কি? কেক ইন।
আমাদের শপটা হচ্ছে নতুন, এই দুই মাস হচ্ছে আমাদের খুলনা ময়লাপোতা মসজিদ মার্কেট এটার লোকেশন।
এখানে কেমন কি কেক পাওয়া যায়?
এখানে আপনার পাউন্ড কেক মানে বার্থডে সেলিব্রেশনের জন্য বা আদার্স অন্যান্য অনুষ্ঠানের জন্য এখানে কেক অর্ডার করতে পারবেন, বা রেগুলার এখানে ডিসপ্লেতে অনেকগুলো আইটেম থাকে, প্রয়োজনে নিতে পারবেন।
কেকের পাউন্ড কত করে আপনারা?
এখানে বিভিন্ন রকম পাউন্ড আছে, আপনার ভ্যানিলা থেকে শুরু, ভ্যানিলা আছে ছয়শো টাকা, অন্যান্য আদার্স ফ্লেভার আছে আপনার সাতশো টাকা, হাফ পাউন্ডও পাওয়া যায় এখানে।
শুধু কি ভ্যানিলা নাকি স্ট্রবেরি?
অন্যান্য strawberry, blueberry, red velvet, orange, এগুলো অনেক ফ্লেভার আছে।
সবগুলোর প্রাইস কি একই রকমের নাকি?
না, ভ্যানিলাটা আছে ছয়শো টাকা আর আদার্স ফ্লেভার সবই সাতশো টাকা পাউন্ড।
খুলনার ভিতরে কি আপনার হোম ডেলিভারি দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ অবশ্যই, আমরা খুলনা সিটির ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি।
যদি হয় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন যদি কেউ নিতে চায়?
এটা আমাদের যে ফেসবুক পেজ আছে কেক ইন নামে, এখানে যোগাযোগ করতে পারবেন।
আর যদি কেকে অর্ডার দেওয়া হয় কয়দিনের মধ্যে ডেলিভারি দিতে পারবেন?
আপনি সকালে দিলে বিকেলবেলা প্রয়োজনে পেয়ে যাবেন, ইমার্জেন্সি সকালে হলে বিকেলে পেয়ে যাবেন।
আচ্ছা, আর যদি অনেকে দেখা গেলো দুই পাউন্ড, তিন পাউন্ড, চার পাউন্ড, পাঁচ পাউন্ড নিতে চায়,
আপনি আমাদের এক পাউন্ড থেকে শুরু করে একশো পাউন্ড পর্যন্ত যত পাউন্ডই লাগুক আপনি অর্ডার করতে পারবেন আমাদের এখানে।
হোম ডেলিভারি তো আপনারা দিয়ে দেন। হোম ডেলিভারি কোনো কোনো চার্জ আছে কি আপনাদের?
খুলনা সিটির ভিতরে হলে হোম ডেলিভারি চার্জ হ্যাঁ আছে, অবশ্যই আছে।
সেটা কত টাকা চার্জ দেন হোম ডেলিভারি?
এটা আপনার দূরত্ব অনুযায়ী, যে আপনার লোকেশন অনুযায়ী ওটা চার্জ করা হয়।
এই কারখানাটা কোথায় অবস্থিত?
আমাদের কারখানা হচ্ছে নিরালা।
নিরালাতে। আহ ভাই, আপনাদের এখানে দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের দোকান হচ্ছে সকাল নয়টা তিরিশ মিনিট থেকে রাত এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। আমাদের এখানে আসলে আপনার বসার ব্যবস্থা আছে, আপনি বসে এখানে টেস্ট করতে পারবেন। সবকিছু আইটেম, ছোট আইটেমও আছে, স্লাইস আছে, সবকিছু এখানে টেস্ট করা যায়।
সাপ্তাহিক কোনো বন্ধ আছে আপনাদের?
না, আমাদের সাপ্তাহিক কোনো ছুটি নাই, আমরা বন্ধ নাই। আমাদের শুক্রবারেও খোলা থাকে, শুধুমাত্র নামাজের টাইমে, শুক্রবার নামাজের টাইমে এক ঘন্টা বন্ধ থাকে।
আপনাদের কি আর কোনো ব্রাঞ্চ আছে?
আমাদের এটা প্রথম দেওয়া হয়েছে, এখনো ব্রাঞ্চ হয় নাই, আমরা চেষ্টা করতেছি সামনে ব্রাঞ্চ বাড়ানোর জন্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, মানে আপনার পছন্দ অনুযায়ী আপনি যদি কোনো নাম টাম দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে কি করে দিতে পারবেন?
অবশ্যই আপনি যদি কোনো ডিজাইন থাকে, আপনার যদি কোনো ডিজাইন বা ফন্ডেন্টের কাজ থাকে, যে কোনো মানে কেক আপনি গুগল থেকে ডাউনলোড করে আমাদেরকে দিলে আমরা সেটা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, এক্ষেত্রে কি কোনো এক্সট্রা চার্জ লাগে আপনাদের?
এক্ষেত্রে আপনার হচ্ছে এক্সট্রা চার্জ বলতে আপনার এই ডিসপ্লে কেক থেকে ওইগুলো একটু ভিন্ন হয় আর কি, সেক্ষেত্রে চার্জ একটু বেশি লাগে।
আর সেক্ষেত্রে হচ্ছে কি আপনার ডেলিভারির সময়টা কি একই থাকে নাকি চেঞ্জ হয়?
ডেলিভারি সময়টা আপনি একই টাইমে পাবেন, সকালে দিলে বিকেলে পাবেন, বা একদিন আগে দিলে আরো বেশি ভালো হয়।
এখানে কি র্যাপিং করার কোনো ব্যবস্থা আছে?
না, র্যাপিং না, আমাদের যে বক্স আছে এই বক্সে করে সুন্দর করে আপনি ক্যারি করতে পারবেন।
তাহলে হচ্ছে সবগুলো কি যে অনেকগুলো ব্র্যান্ড বললেন, স্ট্রবেরি, ভ্যানিলা, তারপর হচ্ছে এগুলো কি সব সিমিলার পাউন্ড?
আমাদের রেগুলার ডিসপ্লেতে যেগুলো থাকে এগুলো হচ্ছে আপনার ভ্যানিলা হচ্ছে ছয়শো টাকা পাউন্ড, আর অন্য আদার্স যেগুলো ফ্লেভার আছে এগুলো সবই সাতশো টাকা পাউন্ড।
আচ্ছা,
যেরকম আপনার রেড ভেলভেট, ব্লুবেরি, অরেঞ্জ, হ্যাঁ আপনার মার্বেল, হোয়াইট ফরেস্ট, আরো অনেক ফ্লেভার থাকে।
এক পাউন্ড যদি সাতশো টাকা বা ছয়শো টাকা হয়, তাহলে দুই পাউন্ড, তিন পাউন্ড, চার পাউন্ড, পাঁচ পাউন্ড এরকম যদি কেউ নিতে চায় তাহলে কেমন প্রাইস পড়বে?
আপনার যদি আপনি সেরকম ইয়ে থাকে সাত পাউন্ড আট পাউন্ড এরকম যদি অর্ডার করতেন সেক্ষেত্রে আমরা একটু ডিসকাউন্ট করি, সেটা কথাবার্তা বলার মাধ্যমে।
সেটা নেগোসিয়েশনের মাধ্যমে, তাই তো?
জি,
ঠিক আছে
আমাদের এখানে ছোট আইটেমের কিছু ডেজার্ট আইটেমের কিছু ইয়ে পাওয়া যায় আমাদের স্পেশাল। এখানে মুজ আছে, ডোনাট, তারপরে এখানে কেক মুজ।
বন্ধুরা, এই জায়গাটা খুবই সুন্দর, আপনারা কিন্তু এখানে বসে এসে টেস্ট করতে পারবেন। একদম মলাপোতা মোড়ে মসজিদ মার্কেটের নিচে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে গিয়া কেক ইন। এটা হচ্ছে গিয়ে একদম ব্র্যান্ড নিউ, মানে এখানে বসার জায়গা আছে, আপনি ইচ্ছা করলে সেলফিও তুলতে পারবেন যারা যারা ইচ্ছা করবেন এখানে আসতে। সুন্দর পরিবেশ এবং এয়ার কন্ডিশন। এখানে যতগুলো কালেকশন দেখতে পেলাম আমি, খুবই সুন্দর।
আমাদের এখানে ছোট আইটেমের কিছু ডেজার্ট আইটেমের কিছু ইয়ে পাওয়া যায় আমাদের স্পেশাল। এখানে মুজ আছে, ডোনাট, তারপরে এখানে কেক মুজ, ডেজার্ট আইটেম পাওয়া যায়। যেরকম এটা হচ্ছে chocolate cake, chocolate cup cake বলে এটা, এটা হচ্ছে মাফিন, এটা হচ্ছে আপনার কেক মুজ, এটা হচ্ছে মুজ, এটা ডোনাট। এগুলো খুব টেস্টি হয় আমাদের, এগুলো খুবই স্পেশাল ভাবে বানানো হয়। এখানে আছে আপনার হচ্ছে ব্রাউনি,
এগুলো প্রাইস কত করে হবে?
এগুলো হচ্ছে দুইশো টাকা ব্রাউনি, চার পিস থাকে বক্সে, অনেক সুন্দর টেস্ট। আর ওইটা হচ্ছে আপনার পাউন্ড কেক যেগুলো বলে, প্লেন কেক, ফ্রুটস কেক, এগুলো পাওয়া যায়। এগুলো সবই এগুলো সবই আমাদের কারখানায় তৈরি।
এগুলো কত করে হবে? আচ্ছা, নিশ্চয়ই।
এগুলো একশো বিশ টাকা।
আর এই ডোনাট, ডোনাট বললেন যে এটা কত করে?
এটা হচ্ছে ডোনাট হচ্ছে পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ঠিক আছে। আর এই যে এইগুলাই ছোট ছোট বাটি
কাপ কেকটা হচ্ছে ছোটটা, এটা পঞ্চাশ টাকা পিস, অনেক টেস্টি এটা, চকলেট, ফুল চকলেট দিয়ে তৈরি করা।
পঞ্চাশ টাকা করে, তাই তো?
জি,
বন্ধুরা আপনারা কিন্তু যদি কেউ ইচ্ছা করেন মানে ভালো মানের কেক খেতে চান, অবশ্যই আপনাকে কেক কিনে ভিজিট করতে হবে। কারণ হচ্ছে গিয়া দেখতে যেমন ভালো ভালো বিষয়টা মনে হয় খেতেও খুব ভালো লাগবে আমার কাছে মনে হচ্ছে ইন্ডিভিজুয়ালি। আপনারা কেক অর্ডার করতে পারবেন, চাইলে খেতেও পারবেন এখানে বসে বসে। এছাড়া একটু খুলুন ভাই, এটা কি বাদাম দিয়ে তৈরি এই কেকটা?
এটা হচ্ছে ক্যারামেল কেক বলে।
আচ্ছা, ক্যারামেল কেকের প্রাইসটা কত করে?
এটা হচ্ছে হাফ পাউন্ড, যেটা দেখাচ্ছেন আপনি, এটা হচ্ছে হাফ পাউন্ড, এটা হচ্ছে চারশো টাকা।
আচ্ছা, ক্যারামেল কেক তাই তো?
জি, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা হাফ পাউন্ড।
আর এটা আচ্ছা
এটা
আচ্ছা ঠিক আছে। আর নিচে এগুলো ভাই?
এটা হচ্ছে আপনার চকলেট মার্ট কেক বলে এটা।
আচ্ছা
এটা শুধুমাত্র এই মার্কেটে আমাদের কাছেই পাবেন। এটা চকলেটটা খুব টেস্ট হয়।
ভাই, এই যে এটা এটা কি কেক বলছিলেন ভাই?
এটা হচ্ছে চকলেট মার্ট কেক বলে এটা। এটা শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, এখানে কেক এনেই পাবেন শুধুমাত্র ময়লাপোতা থেকে।
আচ্ছা ওই ওই কেকটা
এটা হচ্ছে মার্বেল কেক বলে।
মার্বেল কেক, মার্বেল কেকের পাউন্ডটা কত করে?
জি, চকলেট ভ্যানিলা মিক্স থাকে, খুব সুস্বাদু হয় ওটা।
আচ্ছা, ওটা কত করে ভাই?
আর এখানে যে প্রোডাক্ট গুলো, ওটা হচ্ছে সাতশো টাকা পাউন্ড, যেটা দেখাচ্ছেন ওটা হচ্ছে সাতশো টাকা।
আচ্ছা ঠিক আছে। ভাই ওই সাদাটা ভাই?
সাদাটা হচ্ছে white forest vanilla special,
white forest. আচ্ছা, এই এই লাভ লাভ দেওয়াটা।
লালটা হচ্ছে রেড ভেলভেট কেক, এটা হচ্ছে আমাদের স্পেশাল কেক, খুব ভালো টেস্ট হয় এবং এটা হার্ট শেপ পাবেন, রাউন্ড শেপ পাবেন, সবগুলো অর্ডার করতে পারবেন।
আচ্ছা ভাই, এগুলো তো দেখেন বন্ধুরা সম্পূর্ণ বাদাম দিয়ে তৈরি এটা। ভাই এইটা হচ্ছে গিয়া, এটার নাম কি আর এটা?
এটা হচ্ছে ক্যারামেল কেক বলে, এটা আমাদের দোকানের একটা স্পেশাল কেক, স্পেশাল আইটেম, খুব ভালো টেস্ট।
আচ্ছা, আপনারা এগুলো তৈরি করেন কারা, মানে শেফ কারা এটার ভাই?
মানে আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন, এখানে আমাদের ঢাকা থেকে উন্নত মানের শেফ যারা আছে তাদেরকে রাখা হয়েছে, তারা খুব যত্ন সহকারে এবং পরিপাটি ভাবে এগুলো তৈরি করে।
মানে এটা হচ্ছে গিয়া নিয়োগকৃত শেফ তাই তো?
নিয়োগকৃত সব।
ঠিক আছে ভাই। এছাড়াও এখানে আর কি কি সার্ভিস পাবেন?
এখানে আপনি বার্থডে আইটেমে যতগুলো জিনিসপত্র লাগে এখানে আসলে পাবেন, সাজানোর জন্য বা অনুষ্ঠানের জন্য যেগুলো লাগে সবগুলোই পাবেন।
ভাই এখানে কি বল?
আমি আশা করবো খুলনার যারা কেক ভালোবাসেন তারা আমাদের এখানে আসবেন, আমাদের নতুন শপ, এবং কেকের টেস্ট খুব ভালো হবে, আমাদের প্রোডাক্ট খুবই ভালো হবে, এসে টেস্ট করবেন, নেবেন, এটাই আশা করব। খুলনাবাসী সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের কেক ইন শপে আসার জন্য, এবং আমাদের যে কেইক ইন শপ নতুন শপ হয়েছে এখানে এসে প্রোডাক্ট টেস্ট করার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য।